কেন আমি এভাবে সাজগোজ করে ক্লায়েন্টের Hair স্পা করছি, তোমরা কি জানতে চাও? তাহলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আজকে আমি শেয়ার করছি এই যে সামান্য কিছু প্রোডাক্ট দিয়ে কিভাবে আমি সেলফ মেকআপ করি। চলো দেখে নিই আমি কিভাবে স্টেপগুলো করলাম। ফার্স্টে আমি একটা ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি এখানে ময়শ্চারাইজার ইউজ করেছি রিকোডের গুড মিল্ক ময়শ্চারাইজার, যেটা উইন্টারের জন্য ভীষণ ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যে আসে। তারপরে এখানে প্রাইমার ইউজ করেছি অ্যাফ্লাইজার ম্যাজিক ড্রপ, যেটা আমার ভীষণ পছন্দের। আমি ব্রাইডের ক্ষেত্রেও ইউজ করি আর নিজের ক্ষেত্রেও ইউজ করে থাকি। আমি এখানে কোনো রকম ফাউন্ডেশন ইউজ করিনি, ইউজ করেছি কনসিলার, টু ফেসডের একটা কনসিলার, যেটা আমার শেড নাম্বারেই নিয়েছিলাম, আমার স্কিন শেড নাম্বারেই নিয়েছিলাম। দেখো আমি জাস্ট অল্প অল্প পরিমাণের ইউজ করছি প্রোডাক্ট, একদম অল্প ইউজ করেছি। তারপরে ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি আগেই তোমাদেরকে বলেছি ব্লেন্ড করাটা খুবই ইম্পর্টেন্ট। তো ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি পাউডার দিয়ে সেট করেছি। আমি এখানে কোনো রকম লুজ পাউডার ইউজ করিনি, করেছি ম্যাকের কম্প্যাক্ট, যেটা আমার রেগুলার মেকআপের জন্য আমি ইউজ করি। আমি কখনোই লুজ পাউডার ইউজ করি না মেকআপের ক্ষেত্রে, আমি কম্প্যাক্টই ইউজ করি, কারণ আমার এটা ভীষণ পছন্দ, আমি নিজে সবসময় ইউজ করি এটা। অ্যান্ড তারপরে আমি এখানে ব্লাশার কন্ট্যুর ইউজ করে নিয়েছি। খুব অল্পই আমি ইউজ করেছি এখানে ব্লাশার কন্ট্যুর। তো আমি যখন সেলফ মেকআপ করি এগুলোকে স্কিপ করে যাই, বাট এখানে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, তাই এগুলো আমি ইউজ করে নিচ্ছি এখানে। তো তোমরা স্কিপ করতে পারো, যদি তোমাদের ভালো লাগে ইউজও করতে পারো। তো তারপরে আমি এখানে ব্লাশ কন্ট্যুরের পরে ইউজ করে নিয়েছি হাইলাইটার, ম্যাকের একটা সফট হাইলাইটার, যেটা শেড নাম্বার হচ্ছে ও ডার্লিং। আমার ভীষণ ভালো লাগে, খুব অল্পই ইউজ করেছি আমি হাইলাইটার, খুব বেশি ইউজ করিনি। তারপরে আমি এখানে আইব্রো ফিল করে নিয়েছি মিস ক্লেয়ারের একটা প্যালেট থেকে, যেটা পাউডার বেস হয়। আমি আগেই বলেছি আমার পাউডার বেসটাই ভীষণ ভালো লাগে, ক্রিম বেস আমি ইউজ করি না খুব একটা। তো আইব্রো ফিল করে নেওয়ার পরে আমি একটা হালকা কালার দিয়ে আই শ্যাডোটা অ্যাপ্লাই করে নিয়েছি আইলিড এরিয়াতে, কারণ আমি এখানে কোনো রকম ডার্ক কালার ইউজ করতে চাই না, আমি একটা সফট অ্যান্ড লাইট লুক রাখতে চাই। তারপরে আমি একটা লাইট কালার নিয়ে তো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আউটার এরিয়াগুলো, কারণ যে কালারটা আমি ইউজ করেছিলাম ওটার যাতে হার্শ লাইন বোঝা না যায়। আই শ্যাডো ব্লেন্ড করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি আমরা ভালোভাবে ব্লেন্ড না করি, যে কালারগুলো আমরা ইউজ করি ওটার একটা হার্শ লাইন বোঝা যায়। তো তারপরে আমি একটা ব্ল্যাক কালারের শ্যাডো নিয়ে জাস্ট আউটার কর্নারগুলোতেই অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পরে ওটাকে আরেকটা খালি ব্রাশ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে, যাতে হার্শ লাইন বোঝা না যায়। আমি আগেই বলেছি ভালো করে ব্লেন্ড না করলে হার্শ লাইন বোঝা যায়। তারপরে এখানে মেকআপ করতে করতে ক্লায়েন্ট চলে এসেছিলো। তো ক্লায়েন্ট কিছু জিজ্ঞেস করছিল আমাকে, মেবি আমি ঠিক মনে করতে পারছি না কী জিজ্ঞেস করছিল। তো আমি ওকে বলছিলাম কিছু একটা। তারপরে আমি ব্রাউন শেডের একটা কালার নিয়ে আন্ডার আই এরিয়াতে আমি স্মাচ করে নিচ্ছিলাম, কারণ আমি এখানে কোনো রকম লাইনার বা কাজল ইউজ করব না, শ্যাডো দিয়েই আমি আই মেকআপটাকে কমপ্লিট করব। তারপরে আমি একটা সিমার কালার নিয়ে নিয়েছিলাম ইনার কর্নার হাইলাইট করার জন্য, সাথে আমি ব্রাউনটাকেও হাইলাইট করে নিয়েছি হালকা। খুব অল্পই ইউজ করেছি প্রোডাক্ট, আমি আগেও বলেছি একদম অল্প অল্প প্রোডাক্ট ইউজ করব। তারপরে আমি ওই একটা লাইট কালার নিয়ে ওই যে সিমার কালারটা অ্যাপ্লাই করেছিলাম ওটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপরে আমি এখানে মাস্কারা ইউজ করে নিয়েছি, ফেরারুসির মাস্কারা, যেটা আমার ভীষণ ভালো লাগে, কারণ একটা ভলিউম দেয় ল্যাশে, আইল্যাশে। তো আমি সেলফ মেকআপের ক্ষেত্রে কখনোই আইল্যাশ ইউজ করি না, এই মাস্কারাটাকে ভালোভাবে ইউজ করে নিলেই একটা ভলিউম ক্রিয়েট হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমি ইউজ করে নিয়েছি লিপস্টিক, সপারের একটা লিপ প্যালেট থেকে একটা লাইট কালার ইউজ করেছি। সামনেই তো সরস্বতী পুজো, তো যাদের যাদের এরকম একটা nude and soft makeup look চাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। নাম্বারটা আমি ক্যাপশানে অলরেডি দিয়ে দিয়েছি। এবং যারা যারা মেকআপ ক্লাস করতে চাও, আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হচ্ছে মার্চের সেকেন্ড উইক থেকে, সিট বুকিং চলছে, সিট বুকিং করে নাও ঝটপট করে। তারপরে আমি পুরো মেকআপটাকে সেট করে নিয়েছি একটা ফিক্সিং স্প্রে দিয়ে, যেটা হচ্ছে পিএসির মাইক্রো ফিনিশ, আমার ভীষণ ভালো লাগে, তো তোমরাও এটা ইউজ করতে পারো সেলফ মেকআপের ক্ষেত্রে। তারপরে আমি ওটাকে সেট করে নিচ্ছিলাম, শুকিয়ে নিচ্ছিলাম একটা হাত পাকা দিয়ে, যেটা আমি সবসময় ইউজ করি, তোমরা আগে দেখেছো ভিডিওতে। পাখাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি এটা করে দিয়েছি। অবশ্যই জানিও তোমরা কেমন হয়েছে এই ডিজাইনটা অ্যান্ড ফুল লুকটা দেখো কতটা ন্যাচারাল রেখেছি, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তারপরে আমি চলে গেছিলাম স্পা করতে ক্লায়েন্টের। আমার একটু বসে থাকতে ভালো লাগছিল না মেকআপের পরে, তাই এই অবস্থাতেই আমি চলে গেছিলাম স্পা করতে। সেই ভিডিওটা শম্পা কখন করে নিয়েছে আমি বুঝতেই পারিনি, তো পরে বুঝতে পেরে আমি হাসছিলাম দেখো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।